বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে চোখের পলকের মধ্যেই প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলের মাধ্যমে আপনাদেরকে শেখাবো কিভাবে একজন মানুষকে এই আইন হরফের আমল দ্বারা চোখের পলকের মধ্যেই প্রেমে পাগল পাড়া করা যায়। এই আমলটি যার জন্য করবেন সে আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, চোখের পলকের মধ্যেই এমন পাগল পাড়া হবে যদি আপনি আমলটি করতে পারেন। সে যদি দূরে থাকে তাহলে তার যতক্ষণ আপনার কাছে আসতে সময় লাগবে এই সময়টুকু তাকে দিতে হবে। আর দেশের বাইরে থাকলে তৎক্ষণাৎ যোগাযোগ করবে। আর যদি কাছে থাকে তাহলে আপনি তার অবস্থা দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে শুধুমাত্র আমি যেভাবে বলবো সেইভাবে পরিপূর্ণভাবে আমলটি করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রথমেই আমি আলোচনা করব এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য অথবা আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য, এমনকি প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে আপনি সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া রাখতে চান, তাকে ছাড়া আপনি অন্য কাউকে চিন্তা করতে পারেন না, এমন ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। আবার দেখা যায় আপনার কারোর সাথে আগে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও আপনার দিকে ফিরিয়ে আনার জন্যই আমলটি করতে পারবেন। আবার দেখা যায় কারোর সাথে আপনার সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা অতটা গভীর না, আপনি সম্পর্কটাকে কঠিন থেকে কঠিনতম গভীরভাবে আকৃষ্ট করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য অনেক চেষ্টা করেছেন। যে আমলটি আপনাদেরকে এর আগে আমি কখনোই দেইনি, এমন একটি আমল, এটি সহজ একটি আমল। যদি এই আমলটিকে আপনি সঠিকভাবে করতে পারেন, ওই ব্যক্তি এত গভীরভাবে আপনার প্রেমে পাগল পাড়া হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আবার দেখা যায় এই আমলটিকে দ্বারা আপনি চাইলে আপনার পরিবারে কোনো সদস্যকে বাধ্য এবং বশ করতে পারবেন, আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজনকে বা শ্বশুর বাড়ির কোনো লোককে, আপনার যে কোনো আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আপনার পরিচিত যে কোনো মানুষকে আপনার বাধ্য এবং বশ, অন্ধ অনুগত করার জন্য এই আমলটি করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে তাওকিল অর্থাৎ আপনার উদ্দেশ্যটাকে চেঞ্জ করে দিতে হবে। যদি আপনি কাউকে প্রেমে পাগল পাড়া করে আপনার সামনে হাজির করতে চান, সেই ক্ষেত্রে একরকম তাওকিল লিখতে হবে, বলতে হবে। আর যদি আপনি মনে করেন বাধ্য এবং বশ করতে চান, সেই ক্ষেত্রে আবার আরেক রকম বলতে হবে। আপনার উদ্দেশ্য যেটি থাকবে আর যেটি আপনি লিখবেন সেটি দায়িত্ব হয়ে যাবে এই আইন হরফের সাথে থাকা বিশেষ ফেরেশতা এবং জিনদের। আপনাদেরকে হচ্ছে এই হরফের মধ্যে অসংখ্য জিন এবং অসংখ্য ফেরেশতাদের সম্পর্ক রয়েছে এবং তারা এই হরফের সাথে নিযুক্ত রয়েছেন। আল্লাহ তাআলা যখন এই আইন হরফকে সৃষ্টি করেন ঠিক তখনই এই হরফের সাথে অসংখ্য ফেরেশতা এবং জিনকে নিযুক্ত করে দিয়েছেন। এজন্য আপনারা যখন পবিত্র কোরআনের কোনো আমল করেন, আপনারা নিজেরাও জানেন না যে ওই আমলের সাথে কত ফেরেশতা এবং জিনের সম্পর্ক, রোহানি জগতের কত অদৃশ্য শক্তি জড়িত থাকে। যাই হোক, ওটি হচ্ছে অনেক গভীরের কথা, সেদিকে যাব না, শুধু আলোচনা করব কিভাবে এই আমলটি করলে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন এবং আমল করার পরে কি কি ঘটতে পারে। যখনই আপনি এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে পরিপূর্ণভাবে করতে পারবেন, আমল করার সাথে সাথেই যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কল্প, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, আপনার প্রতি এমন বাধ্য এবং বশ হবে, আপনি ছাড়া আর কাউকে তার ভালো লাগবে না। তার জিহ্বা সবসময় আপনার কথা বলতে থাকবে এবং আপনার সাথে কথা বলতে থাকবে। এমনকি তার কান সবসময় আপনার কথা শুনতে চাইবে, তার দুই চোখ আপনাকে দেখলেই তার শান্তি মিলবে, তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই ঘুরপাক খেতে থাকবে। এই জন্য সে স্বপ্নের মধ্যেও আপনাকেই দেখতে থাকবে। এমনকি যখনই সে আপনার সাথে কথা বলতে পারবে, দেখা করতে পারবে, তার শান্তি মিলবে। যদি সে দেখা করতে না পারে, কথা বলতে না পারে, এমন অশান্তি অনুভব করবে যে আপনি কল্পনাও করতে পারছেন না। এই আইন হরফের খাদেমগণ তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রতি প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ এমনভাবে সৃষ্টি করে দিবে, এমন দুর্বলতা সৃষ্টি করে দিবে, ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে কল্পনাই করতে পারবে না। যদি কাউকে বাধ্যবশ করার জন্য আমল করেন, তাকে আপনি যা বলবেন চোখ বন্ধ করে কোনো রকম আর্গুমেন্ট না করে ওই কাজ সে সাথে সাথে করে দিবে এবং আপনি যা হুকুম করবেন সেটি সে মানতে অবশ্য অবশ্য বাধ্য। কারণ হচ্ছে তাকে একেবারে আপনার হুকুমগুলো পালন করার জন্য এমনভাবে এই আইন হরফের খাদেমগণ প্রস্তুত করবে যা আপনার কল্পনারও অতীত। শুধু আপনাকে এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল বিষয়গুলো যেগুলো আপনাদের বাস্তব জীবনে কাজে আসবে এমন সকল আমলগুলোকে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত আমল। এই আমলটি করার আগে আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। তবে এই আমল করার আগে শুরুতে আপনি যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিন হচ্ছে কোনো আমল শতভাগ কামিয়াবি লাভ হওয়ার এবং দ্রুত কার্যকর হওয়ার পূর্ব শর্ত।
আসলে আমার মতে এই সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। যদি আপনি প্রথম দরজায় প্রবেশ না করতে পারেন, যেমন ঘরে প্রবেশ করতে পারবেন না, তেমনি যদি এই সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই কোনো কার্যকারিতা লাভ করতে পারবেন না। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যে কাজটি করবেন, এই আমলটিকে যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে আপনারা যদি মনে করেন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করার উত্তম কিছু সময় রয়েছে, ওই সময় আমলটি শুরু করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল শুরু করা উত্তম। সেটি জেনে ওই সময় আপনি আমল করতে পারেন, অথবা আপনার সুবিধা অনুযায়ী যে কোনো সময় যে কোনো দিনে আপনি আমলটি করতে পারেন। এই আমলটি করার জন্য আমি যেভাবে বলবো সেইভাবে কিন্তু করতে হবে। ভিডিওতে যা যা বলেছি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন। আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। এই যে দেখেন, এখানে 10 বার আইন হরফ লেখা রয়েছে, আপনাকে 70 বার আইন হরফ লিখতে হবে। দেখেন, প্রথম লাইনে 10 বার, দ্বিতীয় লাইনে 10 বার, তৃতীয় লাইনে 10 বার, চতুর্থ লাইনে 10 বার, পঞ্চম লাইনে 10 বার, ষষ্ঠ লাইনে 10 বার, সপ্তম লাইনে 10 বার। তাহলে দেখবেন 70টি আইন হরফ হয়ে গিয়েছে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, ঠিক আপনাকে যে কাগজের যে পিঠের মধ্যে আইন হরফ লিখেছেন তার উল্টা পিঠে আপনাকে তাওকিল লিখতে হবে। আগেই বলেছি আপনার উদ্দেশ্য কি সেটা লিখতে হবে। আপনি যদি মনে করেন যে কাউকে প্রেমে পাগল পাড়া করে উত্তেজিত করে আকৃষ্ট করে আপনার সামনে হাজির করবেন, তাহলে আপনি লিখবেন, যদি আরবি না পারেন বাংলাতে লিখবেন, হে আইন হরফের জিন ও দুষ্ট দাসেরা, তোমরা অমুকের মনে আমার প্রেম, ভালোবাসা, উত্তেজনা, আকৃষ্টতা এমনভাবে বৃদ্ধি করে দাও যাতে সে এক্ষুনি আমার কাছে চলে আসে আমার প্রেমে পাগল পাড়া হয়ে। এখন আপনি যদি মনে করেন যে এই কথাগুলোকে আরবিতে আপনি লিখতে পারবেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হারফিল আইন মিনাল জিন্নি ওয়াশ-শায়াতিনি বিজালবি ওয়াত-তাইজি ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন আলা মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি হাত্তা তাআলুবি লিল ফিরাশি ওয়ান নিকাহি আরুহা আরুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এখন আপনি যদি মনে করেন কাউকে বাধ্য এবং বশ করতে চান, তাহলে আপনি এক্ষেত্রে লিখবেন, হে আইন হরফের জিন ও দুষ্ট দাসেরা, অমুককে আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে আমার প্রতি অন্ধ অনুগত করে দাও, বাধ্য এবং বশ করে দাও, যাতে করে সে সারা জীবন আমার বাধ্য এবং বশ থাকে। আপনি আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হারফিল আইনি মিনাল জিন্নি ওয়াশ শায়াতিনি বিজালবি ওয়া তাইজি ওয়া মাওয়াদ্দাতি ওয়া মুহাব্বতি ফুলান বিন ফুলানাতুন আলা মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে তাওকিল উল্টা পিঠে লেখা শেষ হয়ে যাবে। আবার আপনি এই আইন হরফ যে পিঠে লিখেছেন সেই পিঠটি আপনার সামনে রাখুন। সামনে রাখার পরে আপনি প্রথমে ধরেন এই যে আইন হরফ রয়েছে, এই আইন হরফের উপর আপনার শাহাদাত আঙ্গুলি এইভাবে রাখবেন, আমি যেভাবে রেখেছি। রাখার পরে আপনি হচ্ছে যে কাজটি করবেন, যদি কাউকে প্রেমে পাগলপাড়া করে কাছে আনতে চান তাহলে বলবেন, হে আইন হরফ, তুমি অমুককে চোখের পলকে আমার কাছে এনে দেওয়ার দায়িত্ব গ্রহণ করো। আরবিতে বলতে চাইলে বলবেন, ইয়া হারফুল আইন হাত্তা তরবি আলা মোহাব্বতি ও মাওয়াদ্দাতি। আপনি যদি মনে করেন কাউকে বাধ্য এবং বশ করতে চান তাহলে এখানে আপনার শাহাদাত আঙ্গুলি রেখে বলবেন, হে আইন হরফ, তুমি অমুককে আমার অন্ধ অনুগত করে দাও, বাধ্য এবং বশ করে দাও চোখের পলকের মধ্যে। যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে বলবেন, তাওয়াক্কাল খুদ্দামা হারফিল আইন বিজালবি ওয়া তাইজি বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি ফুলান বিন ফুলানাতুন। বলতে হবে, এটা লিখতে হবে না। এখানে আপনার শাহাদাত আঙ্গুলি রাখবেন, এই হরফের উপরে একবার বলবেন, তারপরে দ্বিতীয় হরফের উপর আপনার শাহাদাত আঙ্গুলি রাখবেন, আপনার যে উদ্দেশ্য বা তাওকিল একবার বলবেন। এভাবে প্রতিটি হরফের উপরেই আপনি আপনার শাহাদাত আঙ্গুলি রাখবেন এবং আমি যে কথাগুলোকে বললাম সেই কথাগুলোকে বলবেন। যখন আপনার এই কথাগুলোকে বলা শেষ হয়ে যাবে তখন আপনার সামনেই হচ্ছে, আপনার মুখের সামনে হচ্ছে এই তালসামটিকে ধরবেন। তখন আপনি একবার বলবেন, সমস্ত হরফের খাদেমরা এক্ষুনি দায়িত্ব গ্রহণ করো অমুককে চোখের পলকে আমার প্রেমে পাগল পাড়া করে দেওয়ার জন্য, অথবা আমার কাছে এনে দেওয়ার জন্য, অথবা বাধ্যবশ করার জন্য। আরবিতে বলেন আর বাংলাতেই বলেন, আপনি কথাটা বলবেন। আর আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যে কাজটি করবেন, এই তালসামটিকে তারপরে হচ্ছে আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক আর কয়লার চুলা হোক, কিন্তু এই আগুন আপনাকে কমপক্ষে 30 মিনিট পর্যন্ত জ্বালিয়ে রাখতে হবে। তবে তাও যদি না পারেন সর্বনিম্ন 15 মিনিট পর্যন্ত। এটা যখন আগুনে পুড়তে থাকবে, আপনি তালসাম পুড়ে ছাই হয়ে যাক, কিন্তু ওই আগুন জ্বালিয়ে রাখবেন। আর ওই আগুনের পাশে দাঁড়িয়ে আপনার যে তাওকিল, মনের যে উদ্দেশ্য, আরবিতে বলেন আর বাংলাতেই বলেন, আপনি কয়েকবার বলতে থাকবেন, দেখতে পাবেন আপনার আমল শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।